হাই গাইজ, চলে আসলাম আমরা নতুন একটা পর্যটন কেন্দ্র। চলন দেখে আসি সেই পর্যটন কেন্দ্র কেমন এবং তার পরিস্থিতি বিষয়ে আমরা জানবো। চলন। হাই বন্ধুরা, আমি চলে আসছি সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা কুসুম্বা মসজিদে, যেখানে আমার প্রিয়জনের স্থান বলে আমি বিবেচিত করি। আমি খুব ভালো লাগছে এমন পরিবেশে এসে। আমি আপনাদের একটু দৃশ্য দেখাতে চাই। এখানে বড় একটা দিঘি দেখতেছি, আমি জানি না কেমন কি, আপনাদের দেখাতে চাই, প্লিজ দেখাও। সেই সুন্দর এবং খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব ভালো লাগছে আমাকে। বিশেষ করে আমার অন্তরের অন্তরঙ্গ প্রিয়জনদের এলাকা বলে আরও আনন্দ পাচ্ছি। দেখুন কি বড় একটা বিগ দিঘি, সবাই গোসল করতেছে। আমারও মন চাচ্ছে একটু গোসল করি, কিন্তু সেই তো অবস্থা নাই। তবে এই পানি দিয়ে আমি আমার নয়ন জলটা মুছে নেব। বন্ধুরা, এখন আমি এই দিঘির জল দ্বারা আমি পবিত্রতা অর্জন করব, অর্থাৎ আমার নয়নটা আমি মুছে নেব। খুব ভালো লাগছে, খুব প্লেসমেন্টটা খুব ভালো। জয় গুরু। এখানে আমার মাছও দেখতে পাচ্ছি। ওয়াও, আমার প্রভু, খুব ভালো লাগতেছে। পানিগুলো খুব ভালো, সামুদ্রিক পানির মতন লাগতেছে। আর এটা আমি পবিত্র স্থান মনে করে আমি গাটা ধুয়ে নিলাম, খুব ভালো লাগছে। আপনারা চলে আসবেন, আর অনেকে যদি কেউ আসতে চায় আমার সাথে, প্লিজ চলে আসবেন। নতুন বাইক নিয়েছি, খুব ভালো লাগতেছে। একটু তেল খরচ দেবেন, অন্য কিছু চাই না। আর আমরা উপরে দেখাতে চাই মসজিদের প্লেসমেন্টটা কেমন। বন্ধুরা, এখন আমরা উপরে উঠবো, খুব ভালো লাগতেছে, খুব নাইসলি প্লেসমেন্ট। আমি দৌড়ে দৌড়ে উঠতেছি উপরে। দেখুন উপরের দৃশ্যটা খুব ভালো লাগে আমাকে। Wow, look at that, it is a beautiful. এখানে সাজাইছে আগামীকাল ঈদ উপলক্ষে এখানে আশা করি নামাজ টামাজ পড়ার হতে পারে, আমার জানা নেই। খুব ভালো লাগতেছে। ঐতিহাসিক মসজিদ বলে কথা, এটা সম্পূর্ণ পাথরের তৈরি সম্ভবত, আমি জানলাম মতো। তবুও যাই আমি একটু ছুঁয়ে দেখব। আমি একটু টাচ করলাম, দয়াময় প্রভু। এটা পাথরের তৈরি, পুরনো আমলের তৈরি। ওয়াও, কুসুম্বা শাহী জামে মসজিদ। জয় গুরু।
সেই বন্ধুরা, যা দেখানোর চেষ্টা করলাম এতে সন্তুষ্ট অর্জন করুন এবং ভালো থাকুন।
গড়গড়ায় গড়গড়ায় কিন্তু সেই ৫ টাকার মসজিদটা।
নেক্সট টাইমে আবার আসা হবে। আবার এই টাকা, সরি, একটা কথা না বললেই নয়, আমরা ৫ টাকায় দেখেছি মসজিদ, আমি সেই শৈশবকাল থেকে দেখছি, কিন্তু এই মসজিদটা কোথায় অবস্থিত, কী অবস্থিত বা কীভাবে আছে আমি জানি না। কিন্তু অথচ সেই মসজিদই আমাদের উত্তরবঙ্গের নওগাঁ জেলার মান্দা থানায় আছে। সেটা ভ্রমণ করে খুব ভালো লাগলো। সেই ৫ টাকার মসজিদ এটাই অসাধারণ। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর আপনারা আসবেন, আসে ভ্রমণ করে যাবেন, এমন দৃশ্যটা খুব ভালো লাগার মতো। মসজিদের পাশে একটা মাদ্রাসা আছে দেখছি, খুব ভালো লাগছে। গুড বাই, সবাই ভালো থাকেন।